নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। সকাল সকাল চলে এসেছি বড় মার্কেট বাজারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের সবজি আছে। হ্যাঁ, এই মার্কেটে সমস্ত রকমের সবজি থেকে শুরু করে যাবতীয় সমস্ত ধরনের জিনিস পাওয়া যায়। কেনাকাটার যা ছিল সমস্ত কিছু কেনাকাটা করে চলে এসেছি বাড়িতে। এখন বাড়ির কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি আর মাকে রান্নার কাজে ছোট ছোট হেল্প করছি, কারণ রান্নাটা যেহেতু মাই করে আর আমি মাকে হেল্প করে দিই। আর এখন মিক্সার গ্রাইন্ডারে মিক্স করছি, গরম মশলা পেস্ট করছি। তো গরম মশলাটা পেস্ট করে রাখলে ভালো হয়, রান্নার পর দেওয়াটা তরকারিতে তাড়াতাড়ি সুবিধা হয়। তো বাজার থেকে আজকে নিয়ে এসেছিলাম মাটন, আর মশলাটাও যেহেতু আমি করে দিয়েছি, এই যে সমস্ত অল টোটাল মশলা দেখো কমপ্লিট করে রেখেছি। আলুটা মা কেটে নিয়েছে আর বাদ বাকি আমি করে দিয়েছি। আমার ছোট্ট বাবান সোনাকে দেখলে আমার খুব আদরের বলতে পারো, এক কথাতে খুব ভালোবাসি আমার ছোট্ট বাবান সোনাকে। তো একটু মাঝে মাঝে ওর ওপর রেগে যাই, যাই হোক। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে। এদিকে হয়েছে মাটন, আলু ভাজা আর আমের চাটনি, খুব সিম্পল মেনু। আর এই যে বাবান সোনার নিউ গেঞ্জিটা খুব বড় হয়েছে। বাবান সোনা তো এত বড় নয়, একটু ছোট, তো গেঞ্জিটা অনেক বড় হয়ে গেছে বলে এবছর হয়তো পরাতে পারবো না।
সো ফ্রেন্ড দেখো, এই যে শাড়ি পরা হয়ে গেছে, আর এখন যাব রাস্তার দিকে, একটু মেলাতেও যাব। তো চলো যাই, আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ড, ঠিক আছে? সঙ্গে থাকো, তো চলো।
দেখতে পাচ্ছ চলে এসেছি সোজা মেলার ভিতরে। তবে কি জানো তো, আগে দিনগুলো মেলাতে যেভাবে কাটাতাম এখন ঠিক সেইভাবে দিনগুলো কাটানো হয় না। কেন জানি না, হয় না, চেষ্টা করলেও আর হয়তো হবে না। বছরের সঙ্গে সঙ্গে মানুষের জীবনের কত কিছু চেঞ্জ হয়ে যায়, ভাবলেই অবাক লাগে। তাই ফেলে আসা দিনগুলোর কথা না ভাবাটাই ভালো আমার মনে হয়। যেটা ঘটে গিয়েছে সেটা নিয়ে অযথা না ভেবে যেটা ঘটবে সেটা নিয়ে ভাবাটাই ভালো, তাই না? তো যাই হোক, আজকে ভিডিওর মধ্যে কথাটা বললাম। তো এত ভিড় হয়েছে মেলাতে কল্পনারও বাইরে। মাঝে মাঝে মনে হচ্ছে আমাদের শান্তিপুর রাস উৎসবে যেরকম ভিড় হয়, ভিড়টা ঠিক সেই রকম লাগছে। আর মেলা তো এক জায়গাতে নয় যে একটাই মেলা, মানে একই জায়গায় মানুষজন, কিন্তু সেটা নয়, মেলাটা অনেক জায়গায় এই রকম ভিড়, প্রত্যেকটা জায়গায় ভিড়। তো আমরা খালি রাস্তা দিয়ে একটা ছোট্ট করে রাউন্ড দিলাম, তারপর এসে বাড়ির সামনে দিয়েই যেহেতু আজকের শোভাযাত্রাটা যাচ্ছিল, তার জন্য আমাদের বেশি খাটনি করতে হয়নি, কারণ বাড়ির সামনেই বসেছিলাম চেয়ারে। তো সেখান থেকেই তোমাদের সমস্তটা কিছু আমি দেখাবো আজকে।
আর রামনবমী মেলার প্রতিমা মূর্তিগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো খুব সুন্দর, তাই না? আর ধীরে ধীরে তো আমাদের শোভাযাত্রা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর এখানে যেই ক্লাবের নামটা ছিল সেটা তো আমার মনে নেই এখন, ভুলে গেছি। আর এই ক্লাবের যেই থিমটা করেছিল না, খুবই সুন্দর। কি সিস্টেম করেছিল বলো তো? প্রত্যেকটা মাসের একদম বৈশাখ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত প্রত্যেকটা মাসে কি কি পুজো হয় এখানে সেইগুলোই করেছিল। এই যে দেখো, কালী মাতা যাচ্ছে, পৌষ মাসের পৌষ কালী মাতা, আর অঘ্রাণ মাসের মাঘ মাসের কী বলে সরস্বতী পুজো। তো এই রকম থিমটা তুলে ধরেছিল, তো বেশ ভালো লাগলো। আর এইখানের যে প্রতিমা থিমটা করেছে এটাকে এক কথায় বলবে দেখো অসাধারণ। তোমাদের কেমন লাগছে বলো? আমার কিন্তু এই প্রতিমাটা খুবই সুন্দর লেগেছে। তারপর দেখো আবারও সামনের দিকে এগিয়ে আসছে সুন্দর একাদশ ক্লাব। এটা হচ্ছে হরিপুর নীলকুঠিপাড়া হালদারপাড়া। তো এখানে কি কি থিম করেছে সামনের দিকে আসলেই আমরা বুঝতে পারবো।
আর এখানে দেখো বাল্য বিবাহ বলে একটা থিম করেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি রাম মন্দির, রাম মন্দিরের একটা সিস্টেম এখানে করেছে। দেখতে পাচ্ছ রাম, সীতা আর লক্ষ্মণ রয়েছে। আর এখানের প্রতিমাটাও কিন্তু খারাপ বলা যাবে না, এক কথাতে এটা কিন্তু দারুণ লাগছে, তাই না? তারপর দেখো ধীরে ধীরে আরও একটা অন্য ক্লাবের শোভাযাত্রায় এগিয়ে আসছে। তো এখানে শোভাযাত্রাতে আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের লাইটিং রয়েছে, আলোক শোভাযাত্রা যেটা বলতে পারো। আর সামনের দিকে আরও একটা ক্লাব এগিয়ে আসছে, সেটা হচ্ছে নিমতলা বারোয়ারি। আর এই নিমতলা বারোয়ারির প্রতিমাটা খুবই সুন্দর হয়, এখানে এরা কোনো রকমের মডেল বার করে না। তো প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ, যদি খুব ভালো করে এটা দেখাতে পারতাম ভালো হতো। ধীরে সমস্ত ক্লাবের পুজো মণ্ডপের প্রতিমা আস্তে আস্তে এগিয়ে আসছে। আর এখানে এই পুজো মণ্ডপের যেই থিমটা করেছিল, আমাদের শান্তিপুরে অনেক রকমের জাগ্রত মাতা রয়েছে, যেমন হচ্ছে শান্তিপুরের আগমেশ্বরী মাতা, ব্রহ্মশ্মশানের জগদ্ধাত্রী মাতা। তারপর এই থিমের মধ্যে রয়েছে শান্তিপুর লাইব্রেরির পুষ্পমেলা, মহাপ্রভু শ্রী চৈতন্য নিমাইয়ের সমস্তটাই তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর আমাদের শান্তিপুরে রাস উৎসবের একটা মন্দির রয়েছে, সেটা হচ্ছে বৈষ্ণব পাড়ার মন্দির। আর এখানের এই দৃশ্যটা বেশ ভালো লাগলো। আমি রামায়ণে পড়েছিলাম সেই রকম একটা দৃশ্য, তো ভালো লেগেছে। আর এখানের প্রতিমাটাও কিন্তু অসাধারণ হয়েছে, তাই না? আর আমাদের এই অনুষ্ঠান চলবে প্রায় সারা রাত্রি ধরে। তো কতটা তোমাদের সঙ্গে দেখাতে পারবো কিংবা শেয়ার করতে পারবো জানি না। তো এখানের যেই থিমটা করেছে এটাও কিন্তু দারুণ, মানে সমস্ত রকমের, এটা মাথাতে আসছে না, ভুলে গেছি, দেখেছিলাম কিন্তু এখন বলতে পারলাম না তোমাদের। থিমটা বেশ কী যেন একটা করেছে। আর এখানে একটা জিনিস আমার বেশ ভালো লেগেছে, কারণ মেয়েরাই দেখছি মেয়েদের গার্ড দিচ্ছে। এখানে দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই জিনিসটা আমার চোখে একটু হলেও কেন জানি না খুব ভালো লেগেছে বলতে পারো, কারণ এখানে বেশিরভাগ সব কিছুতেই ছেলেদেরই দেখা যায়, মেয়েদের কার্যটা খুব কমই আছে। তো ওখানের এই দৃশ্যটা দেখে ভালো লাগলো আমার। তো ধীরে ধীরে তোমাদের দেখতে পাচ্ছ সমস্ত শোভাযাত্রা এগিয়ে যাচ্ছে। আর এখানে আর একটা জিনিস আমি দেখলাম, যুদ্ধে যেই কামানগুলো থাকে, এখানের এই থিমটার মধ্যে সমস্ত রকমের সেই যুদ্ধের বিষয়টা তুলে ধরেছে আর কি। দেখো চন্দ্রযান, তারপরে চন্দ্রযানের মানে A to Z বলতে পারো, সেটা তুলে ধরেছে এই থিমের মাধ্যমে। আর এটা হচ্ছে বকুলতলা ABCD club, মানে আগে আমরা যেখানে থাকতাম আমাদের পাড়ার বারোয়ারি। তো আমাদের পাড়ার বারোয়ারিতে কি কি করছে চলো দেখি, কারণ আমি তো এবার আমাদের পাড়াতে আমার যাওয়াই হয়নি, বিশ্বাস করো যাইনি। ঠাকুর দেখতে, মেলা দেখতে কোনোটাই যাওয়া হয়নি, কিন্তু এক পাক গিয়েছিলাম, তখনই ঠাকুর দর্শন করেছি। এখানে থিমটা না খুব সুন্দর করে হয়তো যদি দেখাতাম ভালো লাগতো তোমাদের। একটা জিনিস আমার এখানে ভালো লেগেছে, সেটা হচ্ছে বিবাহ বলে যেই জিনিসটা ব্যাপার রয়েছে, যেটা অনেক জনারই এখন হয়ে আসছে, যে মেয়ের অল্প বয়স অথচ বাড়ির থেকে বিয়ে দিয়ে দিচ্ছে, ভালো চাকরি ছেলে পেলে, বয়স যদি বেশি হয় তবুও সেটা কোনো ম্যাটার করছে না। তো এখানে সেই জিনিসটাকে দেখছি তুলে ধরেছে, তো বেশ ভালো লাগলো। শেষে দেখছি আর একটা জিনিস এখানে করেছে, তো বাড়ির থেকে যদি এই রকম বিবাহ দেয় তো সেটা হচ্ছে আইনত অপরাধ। তো সেই জিনিসটা জোর করে কাউকে বিয়ে দেওয়া যাবে না, এই জিনিসটা দেখলাম এখানে তুলে ধরেছে, তো বেশ ভালো লাগলো। তো পরে দেখি কি কি থিম করেছে এখানে, তোমরা সমস্তটাই দেখতে পারবে। আর এই ক্লাবের সঙ্গে আমার ভাইও আছে, তো ভাই সামনের দিকে রয়েছে। আর লাইটিংয়ের শোভাযাত্রাগুলো দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের ক্লাবের পুজো মণ্ডপের জয় শ্রীরাম, জয় শ্রী বীর হনুমান বলতে পারো। এটা হচ্ছে আমাদের পুজো মণ্ডপের। আগে এখানেই এই হনুমানজির পুজো করতাম, উপোস করতাম, অঞ্জলি দিতাম। তো আরও অন্য একটা পুজো মণ্ডপের প্রতিমা সামনের দিকে এগিয়ে আসছে। তো হ্যাঁ, অনেকক্ষণ ধরে তোমাদের অনেক থিমের কথা আমি বলছি। তো এই থিমগুলো আজকে সারা রাত প্রায় ঘুরবে, কিন্তু কালকে জানো তো এই পুজোর এই ঘোরার দরুন সবাইকে পুরস্কার বিতরণ করা হবে। তো তোমরা আগের দিনের আমার ভিডিওতে দেখেছো যে এক জায়গায় নয়, প্রায় 4 থেকে 5 জায়গায় প্রাইজ দেবে, ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে যেই যেই ক্লাব পুজো মণ্ডপগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে প্রাইজ দেবে। তো পরের দিন আবার এই সেমভাবে অনুষ্ঠান মানে বাজনা করে তারপরে যেটা হয় আর কি, এই প্রাইজটা আনতে যাবে। তো পরের দিন ভিডিওতে তোমরা সেটাও দেখতে পাবে। এই যে আলোকসজ্জা প্রতিমাতে কে কোনটাতে কোন মণ্ডপ আর এখানে এই জিনিসটাও বেশ ভালো লাগলো আমার কাছে, কিন্তু এখানে যে জিনিসটা আমি দেখার চেষ্টা করছিলাম এখানে বেশ সেটা করছিল না, কারণ এখানে সবাই সারা রাস্তাটা করতে করতে আসছে, তো এরাও হয়তো একটু হাঁপিয়ে গেছে আমার মনে হলো। তো এখানে যে জিনিসটা করেছে না, এই থিমটা আমার ভালো লাগলো কেন বলো তো, চাষিদের ব্যাপারের সমস্তটা করেছে, তোমরা দেখে বুঝতে পারছো ধানের গোলা, মানে ধান চাষ করছে কিভাবে, বাচ্চাদের পড়াচ্ছে, মানে সব কিছু একটা গ্রামের চাষিদের ব্যাপারে তুলে ধরেছে। দেখতে দেখতে রাত প্রায় অনেক হয়ে গেছে। এখন কত রাত যেন, এখন প্রায় বাজে রাত 1টা। আর এখনও ঠাকুর আসতে অনেক বাকি, তো ইচ্ছে করছে না আর জেগে থাকতে, কিন্তু মনে হচ্ছে আর একটুখানি সময় দেখি তারপর বাড়ি চলে যাব, কারণ খুব ঘুম পাচ্ছে আমার, আর বসে থাকতে পারছি না, ধৈর্যহীন হয়ে গেছি বলতে পারো। তো তোমাদের একটাই কথা বলবো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো ফ্রেন্ড। আরও অনেকক্ষণ দেখার ইচ্ছে ছিল, কারণ জ্যামে পড়ে গেছে পুরো রাস্তাটা, সামনের দিকে জ্যাম হয়ে গেছে যেহেতু, তাই যেতে অনেকটা দেরি হচ্ছিল। অনেকক্ষণ পর পর মানে স্টপ হয়ে দাঁড়িয়েছিল, তার জন্য আর ভাবছি দেখব। আর এই শোভাযাত্রাটা, এই লাইটিংটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে এই লাইটিংটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আমার কাছে কিন্তু করতে পারলাম, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর পরের দিন আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে। তো টাটা ফ্রেন্ড, আবার দেখা হচ্ছে পরের দিন।